এত সহজ পদ্ধতিতে বাড়িতেই যে মাঞ্চুরিয়ান বানানো যায় না দেখলে বিশ্বাস করবে না। এইখানে নিয়ে নিয়েছি আমি একটা বাঁধাকপি। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। বাঁধাকপিটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এখন দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার, কারণ আমি লাল লঙ্কার গুঁড়ো দেবো না, একটু ঝাল হয়ে যাবে। রেড চিলির পাউডারটা দিয়ে দিলে এটা রঙটা আসবার জন্য আমি দিয়ে দিলাম রেড চিলি পাউডার। এখন দিয়ে দিচ্ছি আমি গরম মশলা, এটা আমি বাড়িতেই বানিয়ে রাখি গরম মশলাটা। আমার সব মশলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি সব উপকরণগুলো, বাঁধাকপির সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এখন আমি দিয়ে দিচ্ছি ময়দা। এইখানে আমি সাত চামচ ময়দা দিয়েছিলাম, কারণ এটা ছোটো চামচ ছিল বলে সাত চামচ দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কারোর বাড়িতে যদি না কর্নফ্লাওয়ার থাকে চালের গুঁড়ো দিতে পারো, কারণ চালের গুঁড়ো কর্নফ্লাওয়ারের কাজ করবে। আমি ভালো করে আবার মাখিয়ে নিচ্ছি সবগুলো। দেখো আমি কত সুন্দর করে আবার মাখিয়ে নিচ্ছি। আমার মাখানা কমপ্লিট হয়ে গেছে মাঞ্চুরিয়ান। এখন আমি সব ভেজে নেব। এই যে ভাজতে বসিয়ে দিয়েছি গ্যাসে একটা কড়াই, তেল দিয়ে ভাজিয়ে নিচ্ছি। আমার মাঞ্চুরিয়াগুলো ভাজা হয়ে গেছে। প্রথম যেগুলো দিয়েছিলাম একটু লাল লাল হয়ে গেছে, এই যে আবার ভাজা হচ্ছে এখনও। এখন আমি মশলাটা তৈরি করে নেবো। এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা। বেশি ঝাল আমাদের কেউ খায় না, ওই জন্য একটা কাঁচা লঙ্কা দিলাম। এখন আমি গ্যাসেতে কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম কারি পাতা, আদা কুচি, রসুন কুচি দিয়ে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি, গন্ধ না পাওয়া যাওয়া পর্যন্ত। দেখো আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ আর দিয়ে দিলাম সয়া সস। এখানে দিয়ে দিয়েছি আমি টমেটো সস, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার সব মশলা দেওয়া কমপ্লিট, আর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম আমি মাঞ্চুরিয়ানগুলো, ভেজে রাখা মাঞ্চুরিয়ানগুলো দিয়ে রেডি হয়ে যাবে আমার আজকের মাঞ্চুরিয়ান। দেখো মাঞ্চুরিয়ান রেডি হয়ে গেছে। জানো এখন টেস্ট করে বলবে কীরকম হয়েছে। দোকানের মতো পুরো দেখতে হয়েছে না? দেখো।